ঠান্ডার মধ্যে long drive.
এখান থেকে একশো kilometre, এখান থেকে একশো কিলোমিটার তারাপীঠ।
হ্যাঁ, এখনো একশো কিলোমিটার এখানে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। অবশ্যই তোমরা সাথে থাকো আর একটা করে লাইক কমেন্ট করে দাও, ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগতে চলেছে। এখন আমরা বর্ধমান থেকে রওনা দিয়েছি একদম লং ড্রাইভে করে তারাপীঠের উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, বাইকে করেই কিন্তু আমরা চলে যাব তারাপিঠ। আর এখন কিন্তু বাজতে যায় প্রায় চারটে কুড়ি মতো। আর এই যে এখন আমরা যাব বর্ধমান ব্রিজের ওপর দিয়ে, ব্রিজটাও তোমাদের সাথে শেয়ার করব। আর বাইকে যারা যারা ঘুরতে পছন্দ করো তারা তো জানবেই যে বাইকে ঘোরার কতটাই বা মজা। তো যাই হোক, ঠান্ডার সময় একটু অসুবিধা হচ্ছিলো, ভীষণই ঠান্ডাও লাগছিল, তবে বাইকে করে ঘুরতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই যে হচ্ছে ব্রিজটা,
বর্ধমান রেল স্টেশন।
ঠান্ডার সময় বাইকে করে ঘুরতে বেড়ানো মানে বুঝতেই পারছো ভীষণ একটা মানে কষ্টেরও ব্যাপার, কারণ কি সারাটা দিন থাকতে হচ্ছে বাইকে। তবুও তোমাদের সাথে কিছুটা ভালো মুহূর্ত শেয়ার করবো বলেই আমি চলে এসেছি। জানি ভালো মুহূর্ত এটা আমার কাছে একটা ভালো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবার জন্য, কিন্তু অনেকেই আছে যাদের ভালো লাগে না, কারণ আমাদের মতো সাধারণ লাইফস্টাইল ব্লগ বা সাধারণ হাউসওয়াইফদের ব্লগ কিন্তু অনেকেই পছন্দ করে না। তবে আমরাও তো চেষ্টা করি সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে উপহার দেওয়ার। তো দেখো এই যে এখানে কিন্তু সূর্যি মামা প্রায় টাটা করছে আমাদেরকে, আর চারিদিকটা কিন্তু কুয়াশা কুয়াশা হয়ে গেছে, যেহেতু সন্ধে নেমে এসছে প্রায়, সেই জন্য।
ভিডিওটা
ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্রথমেই তোমাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক করে কমেন্ট করে দিও। আর যারা এই ভিডিওটা দেখতে নতুন এসছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও daily lifestyle ব্লগ দেখবার জন্য। আর I hope আজকের ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগতে চলেছে। চলো পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করতে থাকি, তোমরা এনজয় করতে থাকো। সকাল নটা দশে কিন্তু Habra থেকে মানে আমাদের বাড়ি থেকে আমরা রওনা হয়েছিলাম। আর প্রথমেই গেছিলাম বনগাঁতে ছেলেকে রাখতে, ওখান থেকে তো বর্ধমান এলাম। বর্ধমান থেকে এই যে এখন আমরা রওনা দিয়েছি তারাপীঠের উদ্দেশ্যে।
কোন জায়গা এটা? হ্যাঁ, পানাগড় ব্রিজ। এটা অনেকটা কি দিয়া সাইডে কি কাজ দেয়া এটা? ব্রিজটা দিয়ে কাজ দেয়া।
কাঁটাতার দেয়া তো বা বর্ডার নাকি এই সাইডে যে কাঁটাতার দেয়া, যে পুরোটা কাঁটাতার দেয়া। দেখো আমরা এখন এসে এই জায়গাটায় দাঁড়ালাম, আর এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। আমরা একটু দাঁড়িয়েছি, এই যে অনেক কষ্ট হয়ে গেছে সেই সকাল থেকে এই পর্যন্ত। এখন আমরা যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে, আর এই হচ্ছে আমাদের সাথী। ঠান্ডার মধ্যে long drive.
এখান থেকে একশো কিলোমিটার, এখান থেকে একশো কিলোমিটার তারা।
হ্যাঁ এখনো একশো কিলোমিটার এখান থেকে। দার্জিলিং পাঁচশো উনিশ, দুর্গাপুর চব্বিশ, বাঁকুড়া একাত্তর। ঠান্ডায় জমে গেলাম, এরপরে তো আরো ঠান্ডা, সবে সন্ধ্যা, সবে গোধূলি। দেখো চারিপাশ লাগছে, হোটেল হবে। মসজিদ লাইটিং দিয়ে সাজিয়েছে কি সুন্দর।
হ্যাঁ, আমাকে
তো এখন বাজে সাড়ে ছটা, তো আমরা এসে দাঁড়িয়েছি পানাগড়। আর এই যে এই হোটেলটার সামনে দাঁড়িয়েছি চা খাবো বলে। সারাদিন তো আর কিছু খাওয়া হলো না আজকে, দুটো কচুরি খেয়েছিলাম। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার রওনা দিতে হবে। দেখো রাস্তার ধারে এই হোটেলটা কত সুন্দর করে সাজানো গোছানো হোটেলটা, বাবা হোটেল। আর চারিপাশে দেখো কত সুন্দর করে সাজানো রয়েছে, ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর। দেখো চারিপাশটা ফুল দিয়ে লাইট দিয়ে সাজানো।
চিনি কম, হালকা চিনি দিবি, কফি অন্তত হালকা।
হাত টাত পুরো বরফ হয়ে গেছে, বরফ।
যা
এখনো রাত্রেবেলা, সবে সন্ধ্যা,
এখান থেকে নব্বই কিলোমিটার।
এখনো নব্বই কিলোমিটার। তাহলে তো এদিকে দেখো কফি চলে এসছে, আমি এখন কফি খাবো। আর তোমাদের দাদা ভাই ওই যে কফিটা নিয়ে চলে গেছে। চলো গরম গরম কফি খাই।
ইলামবাজার থেকে ওই দুবরাজপুর রোডটা ধরে নেবেন, একদম সোজা।
খুব সুন্দর বানিয়েছে কফিটা।
পঁচিশ।
তো দেখো আমাদের কফি খাওয়া হয়ে গেছে, এখন আমরা আবার এখান থেকে বেরিয়ে যাব। একেবারে তারাপিঠ গিয়ে তোমাদের সাথে দেখা হবে, কারণ এখন ছটার একটু বেশি বাজে, যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে। চলো দেখতে থাকো। ঠান্ডায় পুরোপুরি আটকে নিয়েছি। চলো এখান থেকে বেরিয়ে পড়েছি। ব্যাগটা তোমাদের দাদাভাই নিয়েছে, আর এত পরিমাণ ঠান্ডা দেখো হেলমেটটা পর্যন্ত পুরোপুরি টাইট হয়ে গেছে। চলো যাওয়া যাক।
সত্যি কথা বলতে এই ঠান্ডার মধ্যে এই যে long drive এ আসা যতটাই আনন্দ, তার থেকে বড় কথা কিন্তু আমি তোমাদের সামনে সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা ভিডিও প্রেজেন্ট করব বলেই কিন্তু আজকে এই কষ্ট করে আমাদেরকে বেরিয়েছি আমরা দুজন মিলে। তো বুঝতেই পারছো ঠান্ডার সময় বাইকে এমনি সচরাচর চলা যায় না, তারপরে এই ঠান্ডায় আমরা বেরিয়েছি বাইকে করে। আর রাস্তা দুই ধার থেকে পুরো ফাঁকা মাঠ, তার মধ্যে দিয়ে যখন বাইক নিয়ে যাচ্ছে না তখন ভীষণই ভয় লাগে। যেহেতু আমি মেয়ে মানুষ আর ওর তো একটু অসুবিধা হবেই, যদি ছেলেরা থাকে তাহলে কিন্তু এতটা প্রবলেম হয় না এত রাত্রেবেলা, যেহেতু অনেকটাই রাত, মানে এই শীতের সময় মানে সাতটা আটটা মানেই কিন্তু অনেকটা রাত হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ সারাটা রাস্তা কিন্তু পুরো লরির ভীষণই চাপ ছিল, চারিপাশ থেকে লরি দাঁড়িয়ে থাকে। আর এইভাবেই কিন্তু আমাদেরকে যেতে হয়েছে পুরো রাস্তাটা। আর ঠান্ডার সময় সঙ্গী বলতে এই বাইক আর সোয়েটার, তার সাথে রয়েছে গরম গরম চা। মাঝে মধ্যে যদি চা না খাওয়া হয় না তাহলে একদম জমে আমাদের অবস্থা ক্ষীরের মতো হয়ে যাচ্ছে। হয়তো ভিডিওটা দেখতে তোমাদের ভালো বা খারাপ দুটোই লাগছে, তবে আমরা কিন্তু ভিডিওটার জন্য অনেকটা পরিশ্রম করেছি।
আমি চা খাবো না, তুমি খাও। সারাটা রাস্তায় এত সব গাড়ি আর এত বাজে রাস্তা, কি বলবো। এখন বাজে সাড়ে আটটা। উফ, পুরো একশো কিলোমিটারই এই অবস্থা রাস্তার, এই কষ্ট করে আসা। মুখের কি অবস্থা। সাড়ে নটা বাজে এখন, তাই তো? দেখো এই যে পৌঁছে গেছি আমরা তারাপিঠ। মন্দিরের গেট কই? দেরি আছে?
বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে।
भैया कल
বন্ধ হয়ে যায়। পুরোপুরি সাড়ে নটা বাজে। আর যেহেতু শীতের সময় এখন, ঠান্ডার সময় বুঝতেই পারছো রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে। মন্দির একটা সাইড খোলা আছে, একটা দরজা, আর বাদ বাকি সব বন্ধ হয়ে গেছে। আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রোডের পাশে, হোটেল নেব বলে। দেখো এই যে এই লজটায় আসা হয়েছে, দীপক লজ। আর অনেক রাত, দশটা বাজে। তোমাদের দাদাভাই গেছে রিসেপশানে কথা বলতে, কিন্তু পুরো ফাঁকা, কেউ নেই রিসেপশানে। রাতটুকুনি থাকবো তার।
গিজার আছে রে?
এই হচ্ছে রুমটা, দেখো ছোটোখাটো একটা রুম। বেডশিট চেঞ্জ করেছে নাকি জিজ্ঞেস করো, চেঞ্জ করেনি মনে হয়, না চেঞ্জ করে দিতে বলো এখন। আছে, অসুবিধা নেই। দেখো ফাইনালি পৌঁছে গেছি তারাপিঠ। আর এই যে চলে এসেছি রুমে, এখন বাজে দশটা। আচ্ছা পুরো সব ধুলোই ধুলো হয়ে গেছে। দেখো এই দেখো রাস্তায় এত ধুলো, এত ধুলো, দেখেছো ব্যাগটার কি অবস্থা, আর জামা কাপড় তো একদম পুরো শেষ। চলো এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
রিসেপশনে
ও গিজারের সুইচ রিসেপশনে, ভোরবেলায় উঠে ডাক দিলে উঠবে?
হ্যাঁ, ওখানেই থাকবে।
আগের দিন।
বেডশিট চেঞ্জ করে দিয়ে চলে গেছে, এই যে বিছানার চাদর চেঞ্জ করে দিয়ে পুরোনোটা নিয়ে চলে গেছে, বালিশের ওয়ারও চেঞ্জ করে দিয়েছে। আর এই যে তোমাদের দাদাভাই বের হলো, খাবার আনতে গেছে। আর আমি তো হাত দুটো পুরো কালো হয়ে গেছিলো, এসে আগে ফার্স্ট হাতটা ধুয়েছি, এতক্ষণ হাত পুরো খেয়াল করিনি, এত কালো হয়ে গেছে ধুলোই। মানে ব্যাগটার যদি ওই অবস্থা হয় আমাদের কি অবস্থা বুঝতে পারছো, জামা কাপড় সব একদম ধুলোই ধুলো। তো তোমাদের দাদাভাই খাবার নিয়ে এসছে, কী কী নিয়ে এসছে দেখাবো। প্রথমে জলের বোতল রয়েছে, একটা কোলগেট আনতে দিয়েছি সেটা রয়েছে, আর আমাদের বনগাঁর এক দাদার সাথে দেখা, মানে রেশমাদি ভিডিও করে, অনেকেই দেখে থাকবে তার ব্লগ। তো রেশমাদির হাজবেন্ড আর কি, সে এসছে তারাপীঠে, তো সেই দাদা আসলো কথা বলতে অভির সাথে, তো আমরা কথা বললাম। তো যাই হোক চলো দেখতে থাকো, অনেকই চেনা জানা লোকের সাথে পরিচয় হয়, দেখা হয়। আর দাদার সাথে আমাদের আগাগোড়া চেনা পরিচিত, শুধু দিদিভাইয়ের সাথে সামনাসামনি দেখা হয়নি এখনও, দেখেছি যেহেতু একই পাড়ার মেয়ে তো দেখেছি ছোটোবেলায়, এখন অনেক দিন হয়ে গেছে দেখাশোনা হয় না। তো চলো, ঠান্ডায় জমে গেছি। ওকে বাবা, গিজারের জলটা গরম ছিল বলে তাই জন্য হাত মুখগুলো গুলো ধুয়ে শান্তি, কাঁপছি ঠান্ডায়, শ্যাম্পু দিয়ে ধুয়েছি মুখ, ফেস ওয়াশ তো আনা হয়নি। দেখো এই যে রাতের ডিনার হচ্ছে রুটি আর তরকা, আমার হাত কাঁপছে ঠান্ডায়, এটা কোলগেট নিয়ে এসছে, আর আছে রুটি আর তরকা। খাওয়া দাওয়া করি। তো আজকের মতো গুড নাইট সবাইকে, টাটা, সকালে দেখা হচ্ছে, চলো টাটা।